দেখুন একটা কথা বলি আসন শব্দটা আগে পরে করতে হবে আগে পরে করতে হবে প্রত্যেকের সম্মান আছে সে সম্মানজনক জায়গায় রেখে তো আগে পরে হবে এটা ব্যাপার আমার কাছে মনে হয় এটা কোনো বড় ব্যাপার নয় এটা তো ছোট্ট ব্যাপার আগে আমাদেরকে এক জায়গায় বুঝতে হবে মানুষের কাছে বার্তা দিতে হবে হ্যাঁ আমরা বিজেপি তৃণমূলকে হারাতে পারবো সেই পারসেপশন তৈরি করতে হবে সেই জায়গাটা নিয়ে আসতে হবে মানুষ যেটা চাইছে মানুষ দিন থেকে যেটা চাইছে সেই রিলের খবরটা বাস্তবে রূপ দিতে হবে যেখানে সিপিএম শক্তিশালী সেখানে আমরা ধরে রাখলে হবে না আমরা তো ছেড়ে দেবো সিটিএমকে যেখানে আর এস শক্তিশালী আমরা কেন টাকা টাকি করব আর এস পি ছেড়ে দিতে হবে যেখানে সিপিআই শক্তিশালী সেখানে সিপিআই কে ছেড়ে দেবো যেখানে ফরওয়ার্ড ব্লক শক্তিশালী ফরওয়ার্ড ব্লককে ছেড়ে দেবো যেখানে আই এস এফ শক্তিশালী আইএসএফকে ছেড়ে দেবো যেখানে অন্যান্য দল রাজনৈতিক দলগুলো শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে আর যেখানে জাতীয় কংগ্রেস শক্তিশালী তাদেরকে ছেড়ে দিতে হবে এইভাবে এটা তো জোর এইভাবে তো জোর তৈরি হবে না আমি শতাব্দী প্রাচীন দল যেন চিন্তা করেছি আমি এই সেই আমি বলবো আমার একটা জিতু ছিল একুশে আমাকে একশো খানা দিতে হবে কিন্তু ইলিগাল ডিমান্ড হয়ে যাবে আমি বলবো আমি চৌত্রিশ বছর শাসন করেছি আমাকে দেড়শোটা দিতে হবে আজকে সময় দাবি করে সেটা কি আমি বলবো আমি ষাট বছর দেশ চালিয়েছি আমাকে চুরানব্বইটা দিতে হবে এরকম আমাকে সমাধান হবে না সমাধান করতে হবে একটা টেবিলে বসে বাস্তবের বাস্তবকে সামনে রেখে যার যে কারণ আমাদের লক্ষ্য তো বিজেপি তৃণমূলকে হারানো সুতরাং বিজেপি তৃণমূল হাঁটা দেখলে যে ওখানে বেশি শক্তি আছে তাকে আমরা সবাই মিলে সাপোর্ট করবো তাতে যদি কারো ভাগ্যে পনেরোটা আর কারো ভাগ্যে পঁচানব্বইটা পড়ে কারো ভাগ্যে ভাগ্যে ষাটটা পরে সেটা নিয়ে বিতর্ক করলে আমাদের হবে না